बढ़ाऊंगा कदम, दाहिने बाएं दाहिने बाएं थम। नन्ना मुन्ना राही हूँ देश।
Hello guys, good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। আর এখন 6:30টার মতন বাজে, আর যাচ্ছি আমরা পাড়ায় অনুষ্ঠান দেখতে। আজকে হচ্ছে republic day, তাই আমাদের পাড়ায় republic day অনুষ্ঠান হবে। তো ছোট ছোট কচি কাচারা নাচ করবে। তো আমরা ভারতবাসী, আমরা গর্বিত। আর আমি কিন্তু এই প্রথমবার যাচ্ছি পাড়ায় অনুষ্ঠান দেখতে। তো দেখো আমি মাম্মামকে এখন একটু রেডি করে নিচ্ছি, ওকে সোয়েটার সোয়েটার পরিয়ে দিয়েছি আমি, হ্যান্ড গ্লাভস তারপরে মোজা সব কিছু পরিয়ে দেবো। তো দেখো টুপির লেসটা না দেখে আজকে ছিঁড়ে গেছে, আমি জানি না, খেয়ালই করিনি। ও নিশ্চয়ই টুপি নিয়ে টানাটানি করে, এবার এমন টেনেছে, ওই জন্য ওটা একটু খুলে গেছে আর কি সেলাইটা। আমি তাড়াতাড়ি করে ওটা সেলাই করে নিচ্ছি। আর মাম্মামকে কিন্তু আমি দুধ খাইয়ে দিয়েছি, ফর্মুলা মিল্ক। তো দেখো এটা আমার সেলাই এক্ষুনি আমার হয়ে যাবে, জাস্ট একটুখানি শুধু খুলে গেছে। আর ঠান্ডা কিন্তু প্রচুর পড়েছে, তো এই ঠান্ডার মধ্যে আমি যাচ্ছি দেখতে, যেতাম না বাট একদম কাছাকাছি, একদমই সামনে বাড়ির পাশেই। তো দেখো বাড়ির সামনাসামনি হচ্ছে, তো যাবো না। তো মামামকে নিয়ে, আর আমি আর মাম্মাম যাচ্ছি না, মাম্মামের ঠাম্মিও যাবে, দাদানও যাবে, আমরা চারজনে একসাথেই যাব। শীতটা কিন্তু আজকে প্রচণ্ড পড়েছে। আর দেখো মাম্মাম হ্যান্ড গ্লাভস পরে আমার গালের মধ্যে দিচ্ছে। আর দেখো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা যাব। তো চলো দেখা হচ্ছে।
সকলে মিলে জোরে হাততালি দিন, সকলে মিলে।
দেখো আমরা কিন্তু এখানে চলে এসেছি, আর দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, আর নাচ গান শুরু হয়ে গেছে। দেখো
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণ মনে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বইখানে রে, সবাই মিলে বইখানে রে, খুলে ফেল সব দড়া দড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরি।
দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে? ওরে দে খুলে দে পাল তুলে দে, দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি, কার পানে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দড়া দড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী।
ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাত হায়দারি হাত, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী।
নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি।
এরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, এরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী।
লাথি মার ভাঙলে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পারি। লাথি মার ভাঙলে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পারি।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী। রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী। রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী।
देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। रास्ते पे चलूंगा ना डर डर के, चाहे मुझे जीना पड़े मर मर के। मंजिल से पहले ना लूंगा कहीं दम, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं हम, नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नया है जमाना मेरी नई है डगर, देश को बनाऊंगा मशीनों का नगर। भारत किसी से रहेगा नहीं कम, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं हम, नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। बड़ा होके देश का सहारा बनूंगा, दुनिया की आंखों का तारा बनूंगा, रखूंगा ऊंचा तिरंगा परचम, आगे ही आगे बढ़ाऊंगा कदम। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय।
থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ওমরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ওমরি স্বভাব তো কখনো যাবে না। জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনেরই স্বভাব যেমন সব কিছু পোড়ায়।
আরে জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনের স্বভাব যেমন সব কিছু পোড়ায়। আর ছাড় পোকারই স্বভাব যেমন রক্ত শুষে খায়, ছাড় পোকারই স্বভাব যেমন রক্ত শুষে খায়, তাকে না ধরিলে বস্তু কাঠে উই পোকায়। পাতিকা পুষে ঘরে যতই পড়াও না তারে, পাতিকা পুষে ঘরে যতই পড়াও না তারে, সে শুধু কাকা করে, সে শুধুই কাকা করে। কৃষ্ণ বলে না স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
কই পাখি, কই পাখি, ওই তো পাখি, ওই তো পাখি, হামড়ে দেবে।
আর এখানে দেখো মামাম কিন্তু বাড়ি এসে পাখিদের সাথে খেলা করছে।
এই কামড়ে নেবে কিন্তু,
তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
শালা কামড়ে নেবে তো।
ভালো থেকো সবাই, টাটা, লাভ you.
আরে কামড়ে নেবে তো,
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। Tata, bye bye, take care.
কেন ঘাঁটাচ্ছিস ওকে? ঘুমোবে, আরে ঘুমোবে তো ও,
মারছে, তোমাকে মারছে তোমার হাতে।
শালা ঘুমোবে তো।